আমার স্বপ্নের দুনিয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একদম চিকেনের যে একঘেয়ে রেসিপি সেটাকে পুরো চেঞ্জ করে দিয়েছি। আজকে আমার ইনোভেশন ট্রিক্স দিয়ে এই চিকেনটাকে বানিয়ে তুলেছি আপনাদের জন্য একদম লোভনীয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। তবে হ্যাঁ, এই চিকেনের রেসিপিটা দেখতে দেখতে যদি আপনাদের কিছু ভালো লাগে কোনো মুহূর্ত, তাহলে please like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এগুলো কিন্তু টোটালি ফ্রি এখনও অবধি ইউটিউবে। তো প্লিজ এত হার্ড ওয়ার্ক করে যে আমি রেসিপিগুলো আপনাদের সামনে আনি, তার মিনিমাম মূল্যটুকু দেবেন। ধন্যবাদ। এখানে চিকেনের রেসিপিটা বানাতে গিয়ে আমি প্রথমে হোয়াইট সস বানিয়ে নেব। এই হোয়াইট সসই কিন্তু চিকেনটাকে একটা অন্য লেভেলের করে দেবে। তো চলুন দেখে নিই। প্রথমে সাদা তেলে কিছুটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। যেই পেঁয়াজটা একটু গোলাপি আভা ছড়াতে শুরু করলো, তখনই এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা যেই আরেকটু ভাজা হয়ে গেল, এবার এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। এই ময়দাটাও কিন্তু তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। এবার থেতো করে রাখা রসুনটাও এর মধ্যে অ্যাড করে দেব। এবার আরও বেশ খানিকটা ময়দা দিয়ে আরও একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি এবার অ্যাড করে দেবো আগে থেকে কুচিয়ে রাখা টমেটো।
এই টমেটোটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ দেরি করব না, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ মতো মিল্ক। এই মিল্কটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু হোয়াইট সসের একটা খুব সুন্দর ফ্লেভার এখানে বেরিয়ে আসবে। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করার পরই দুধটা দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া করার পর এবার আগে থেকে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দেবো। এই চিকেনটা ম্যারিনেট করার সময় 1 চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে আর নুন আর তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার সেটাই এখন এই মুহূর্তে অ্যাড করে দিলাম। চিকেনটা দিয়েই কিন্তু যাতে চিকেনের গ্রেভিটা খুব স্মুথ হয় তাই এর মধ্যে দিয়ে দিলাম আমি ফ্রেশ ক্রিম। চিকেনটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষাতে থাকবো।
জলে কচলা তলে ডুবলো সনাতন। এই কালো জলে কচলা তলে ডুবলো সনাতন। নাক সেজেছে নাক ছাবিতে, কান সেজেছে তুলে। নাক সেজেছে নাক ছাবিতে, কান সেজেছে তুলে। ওই কালো জলে কুমকুম খোপার বাঁধন চুলে। কালো জলে কচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কষাতে কষাতে দেখুন চিকেনটা একটু সিদ্ধও হয়ে এসছে, আর চিকেন থেকে কিন্তু তেলটাও বেরিয়ে এসছে। তো এই মুহূর্তে আমি যে পরিমাণ আমার গ্রেভির দরকার সেই পরিমাণ আমি জল এখানে অ্যাড করে দেবো।
এবার কিন্তু অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি চিকেনটায় ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিন্তু 20 মিনিট আমি অপেক্ষা করেছি। এবার দেখুন আমার ঠিক যেরকম গ্রেভি চেয়েছিলাম সেই রকম গ্রেভি কিন্তু আমার রেডি হয়ে গেছে। গ্রেভিটা দেখুন, স্ট্রাকচারটা দেখেই মনে হচ্ছে যে খুব স্মুথ হয়েছে আর একটা ক্রিমিনেস এসছে, আর একটুখানি যেরকম মশলাদার চেয়েছিলাম ঠিক সেটাও হয়েছে। তো রোজকার চিকেনের ঝোল খেতে খেতে বোর হয়ে গেলে এরকম একটা চিকেন কিন্তু বানানোই যায়। তো আজকের মতো এটুকু, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে।